আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আছি আমরা আজিম মামার কবুতর লফটে। আর আজিম মামা মানেই স্পেশাল কিছু চমকের কালেকশনগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিওটা সাজানো দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে দেখবেন কোয়ালিটি কাকে বলে, কত প্রকার ও কী কী। প্রথমেই কথা বলবো আজিম মামার সাথে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, আপনার তো অনেক কষ্ট হয়ে গেল এই 2 সপ্তাহে দৌড়ের উপরে, মানে ট্রাভেল করা, আবার কবুতর কালেকশন করা, আবার ভিডিওর শিডিউল ঠিক রাখা, আবার ডেলিভারি করা।
হ্যাঁ, 2 সপ্তাহ অনেক কষ্ট হয়ে গেছে অনেক। হ্যাঁ, আবার কালেকশন করা, জি, তবে আবার ডেলিভারি করা। তা সবচেয়ে বড় কথা হলো কষ্ট হলেও কষ্টটা সার্থক মনে করি, কারণ হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো করছি দর্শক, যতটা কষ্টই হোক আপনারা ফুল ভিডিও দেখবেন, আজকে ভিডিওতে দেখবেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি নিয়ে আজকে আমার ভিডিওটা। আর অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাকে কনফার্ম করবেন। আপনাদের যার যেখান থেকে কবুতরগুলো পছন্দ হয়, যারা এসে নেবেন এসে নেবেন, যারা পাঠিয়ে দিতে হবে অবশ্যই আপনাদের ঘরে ঘরে কবুতরগুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। যার যে কবুতর পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিবেন।
ফোন নাম্বারটা দেন। আর
মোবাইল নাম্বার ঠিকানা হচ্ছে বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এই নাম্বারটাই আমার, একটাই আমার নাম্বার, এইটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার একটা নাম্বারই। আর দর্শক আপনাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলি, আপনারা অবশ্যই যেখান থেকে কবুতরগুলো কালেকশন করেন সস্তায় পেয়ে বস্তা ভরবেন না, ভালো কবুতর কিনবেন, শুধু চেহারা দেখেও আবার কবুতর কিনবেন না। কারণ হচ্ছে চেহারা দেখলেই যে সুন্দর হবে ভেতর সেটা না, সেটা আমি বিশ্বাস করি না, ভেতরগত কিছু বিষয় থাকে। যেমন কবুতরের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হয়। আপনারা কোয়ালিটি, জাত, ইভেন কবুতরের 100% কনফার্ম হই, এর কোয়ালিটি, ডিম বাচ্চা এবং সবকিছু কনফার্ম হই যেখান থেকে কবুতর কিনেন অবশ্যই কিনবেন। আর সস্তা পেয়ে যারা বস্তা পাবেন তাদের জন্য হবে দুরবস্থা, তারা আসলে কবুতর সেক্টরে ওইভাবে সাইন করতে পারবেন না। যাই হোক দর্শক, অবশ্যই কবুতরগুলো ভালো মানের কবুতর কিনবেন। আপনারা 50 জোড়া কবুতর না পেলে 5 জোড়া ভালো মানের কবুতর পালেন, এটা আপনার প্রতি আজকে আমার অ্যাডভাইস। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দর্শক বন্ধুরা আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবো, আপনি আমি আমরা সবাই মিস করবো না, because miss করলেই মানে আমাদের যে পছন্দের কবুতরগুলো কোন জায়গায় কোনটা ঘাপটি মেরে বসে আছে এগুলো আসলে মিস হয়ে যাবে। সো মিস করা যাবে না, টানাটানি কাটা ছাটা না করে পুরো ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড নিয়মিত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। দর্শক চলুন আমরা কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চোখ ধাঁধানো মন মাতানো চমৎকার কোয়ালিটির একজোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ম্যাকপাইগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এদের সৌন্দর্য, কারণ হচ্ছে এদের সৌন্দর্যের কারণেই এই ম্যাকপাইগুলো কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়। এদের মার্কিংটা থাকতে হবে 100%, যেটা এই জোড়ার মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম নিট অ্যান্ড ক্লিন মার্কিং, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের, বিগ সাইজের কবুতর। এটা ডিম বাচ্চা করা তো
ডিম বাচ্চা করার রানিং পেয়ার মামা।
রানিং পেয়ার না?
জি, হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
নরকুন্ডা মাদি কোনটা এই জোড়াটার? আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন মামা?
এটা ডিম দেবে দু একদিনের মধ্যে মামা।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল ইন্ডিয়ান ম্যাকপাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল 100% মার্কিংয়ের। এটার দাম একদমই দিয়ে দিই মামা, ভিডিওর শুরুতে থেকেই শেষ পর্যন্ত একদম থাকবে। কেউ নিলে এই কবুতরের দাম থাকবে একদম 2600 টাকা।
2600 একদম এটা।
জি একদম।
দর্শক বন্ধুরা, এটা 2600 টাকা দাম থাকবে একদম। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্পেশালি যারা টপ কোয়ালিটির কবুতর খোঁজেন, ভালো মানের কবুতর খোঁজেন, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট। দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম এ গ্রেডের একজোড়া ম্যাকপাই 2600 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। আজকের সুপার চমক দর্শক নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা একজোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর আপনাদেরকে দেখাইছি শুরুতেই, অ্যান্ড সেকেন্ড পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটা ব্ল্যাক ম্যাকপাই কবুতর একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক এই পেয়ারটার মার্কিংগুলো আপনারা দেখেন, এখানে মাদিটা রয়েছে স্ক্রিনের বামে, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটাও কিন্তু দেখার মতো খুব সুন্দর। এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে ঠোঁটের যে গিয়ারগুলো রয়েছে একদম টকটকে লাল গিয়ারের কবুতর, ঠিক আছে, মানে মোটামুটি ডেনিশের মতো।
হ্যাঁ,
আর দুইটা কবুতরের get up, size, standing position, colour combination আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
পুতুল, একদম পুতুল
জোড়াটা আজকের জন্য দাম থাকবে কত মামা?
মামা। এটা দাম থাকবে একদম 2200 টাকা।
এই জোড়াটা 2200 একদম এটা।
জি জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2200 টাকা, 2200 টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। আর একটা কথা এর এই ফাঁকে আমি আপনাদেরকে বলে দিই যে বর্তমান স্টিল now, বর্তমান যে সময়টা চলতেছে এটা কিন্তু কবুতরের জন্য খুবই ডিফিকাল্ট একটা টাইম, বিশেষ করে কবুতর পাওয়া যাচ্ছে না এখন।
জি।
সো যারা নিতে চান কবুতর, স্পেশালি যারা কবুতর প্রেমী, অবশ্যই অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, because বেশ কিছুদিন গেলেই কবুতরের দাম কিন্তু আরও অনেক হাই হয়ে যাবে,
এই সামনের সপ্তাহ থেকে দেখবেন কবুতর কি অবস্থা হয়।
কারণ কবুতর পাওয়া যাইতেছে না, ঠিক আছে? যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আসতে এদিকে আসো। দেখেন
ড্যানিশ যে দুই ম্যাকপাই যে দুইটা দেখালাম মামা, দুইটার একটা ঠোঁটেও কোনো স্পট নাই। দেখেন কত সুন্দর, একদম ক্লিয়ার আর অনেক হেলদি রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, মানে এটা আজকে থার্ড পেয়ার, অ্যান্ড এই পেয়ারটা কিন্তু বাচ্চা সহ আছে। স্পেশালি যারা হচ্ছে কবুতর পালন করেন কিন্তু বাচ্চা করাইতে পারেন না, অনেকেই আছেন হ্যাঁ বাচ্চা করাইতে পারেন না, তো তাদের জন্য এই পেয়ারটা একদম সুপার একটা পেয়ার। আমি দুই দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলোর কোয়ালিটি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই কিন্তু সেম কোয়ালিটি সেম সাইজের, একদম হেলদি, ঠিক আছে? দেখেন, আর এখানে মাদিটা রয়েছে স্ক্রিনের বামে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতরটা, আর ডানে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর। স্পেশালি এই কবুতরটার নাম হচ্ছে যে চকো গ্রিজেল নাকি চকো রেসার, চকো রেসার কবুতর একটা জোড়া, বাচ্চা সহ নিতে পারবেন।
চকরে স্যার, হ্যাঁ চকরে স্যার, হ্যাঁ
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
বাচ্চা সহ একদম থাকবে 3200 টাকা।
3200 টাকা একদম, এটা দামাদামি করা যাবে না।
জি জি মামা দামাদামি করলে তো এটা 3500 টাকা দিতাম, বেবি সহ 3500 টাকাতেই নিয়ে যাবে। তো ওই ক্ষেত্রে 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 3200 টাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে গেন্দা না,
হ্যাঁ, ইন্ডিয়ান গেন্দা কবুতর।
ইন্ডিয়ান গেন্দা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার মাদি।
গেন্দা কবুতরটা এখন আমাদের খুবই পছন্দের একটা কবুতর, কিন্তু এখন বর্তমান মার্কেট খুব সীমিত, পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ দুই একটা ভিডিওতে দেখা যায়।
আর এগুলো জনপ্রিয় হচ্ছে উড়ানোর জন্য, কারণ প্রচুর পরিমাণে ফ্লাইং করতে পারে এই গেন্দা কবুতরগুলো। যারা হচ্ছে ফ্লাইং করানোর জন্য কবুতর কিনে মূলত তারাই এবং তাদেরই টার্গেটেড কবুতর হচ্ছে গেন্দা কবুতর, ঠিক আছে? আর এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং তো
হ্যাঁ, ফুল রানিং, মাদি অলরেডি ব্রিডিং শেষ, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ, কোয়ালিটি, গেট আপ, হ্যাঁ সব দিক দিয়ে।
খুব চটপটে দেখেন, খুব চটপটে।
আর বিশেষ করে যে কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম মাইন্ড ব্লোয়িং। অরিজিনাল যে গেন্দার কালারগুলো রয়েছে এরকমই হয়ে থাকে। তো এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন?
মামা দামাদামি করলে 3500 টাকা, একদম থাকবে আজকের জন্য মাত্র 2400 টাকা।
একদম কত এই জোড়াটা?
জি,
চোখ শেপটা দেখেন দর্শক বন্ধুরা, 2400 টাকার বিনিময়ে আপনারা কি পাইতেছেন দেখেন, একদম সুপার কোয়ালিটির এক জোড়া গেন্দা কবুতর। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন।
গলাটা দেখেন দুইটাই সেম শাইনি বডি।
একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন কবুতরগুলো। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন, একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর আছে এখানে হোয়াইট কালারের মধ্যে। আপনারা কবুতর দুইটা দেখেন, size, quality, get up, colour, standing position, even এইদের আসলে অরিজিনাল শৌখিন আপনারা চিনবেন কিভাবে? অরিজিনাল শৌখিন চেনার সবচাইতে মানে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এদের মাথাগুলো।
হ্যাঁ
শৌখিনের মাথাগুলো থাকবে তুলনামূলক যেগুলো হচ্ছে নর্মাল কিং ওগুলোর মতো না, মোটা তাজা থাকবে।
বড়
মাথাগুলো দেখছেন কিরকম মোটা। আর কবুতরের গেট আপটা দেখেন আপনারা, একদম ইউ শেপের ফুটবলের মতো গোলগাল গোলুমোলু কবুতর, ডিম বাচ্চা রানিং তো।
মামা, এটা আমার ঘরের কবুতর, এটা অনলি একবার ডিম বাচ্চা করছে, এখন আবার ব্রিডিং আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সর্বোচ্চ আপনার এক সপ্তাহের মধ্যে ডিম দিবে,
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায় পেটটা থেকে আবার ডিম দিয়ে দিবে।
10 দিন লাগবে না, এক সপ্তাহ বলছি, এক সপ্তাহ লাগবে না আশা করি।
দেখেন লেঞ্জা কিন্তু নাই, একদম ছোট লেজের কবুতর, 1.5 থেকে 2 ইঞ্চি লেজ, আর যতটুকু আছে ওটা উপরে উঠে থাকে, দেখেন নৌকার মতো।
জি
মামা এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
মামা, পেয়ারটা নিলে দাম থাকবে আজকের জন্য মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500। এটা কি একদম?
জি মামা একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একটু দেখাই দিই, কোয়ালিটি দেখাইতে পারতেছি না, বাইরে ভিডিও করতেছি তো।
দাম থাকবে মাত্র কত?
4500 টাকা।
4500 টাকা, ঠিক আছে? 4500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। আর আপনারা একটা বিষয় হয়তো জেনে গেছেন অলরেডি, কারণ হচ্ছে যে বর্তমান সময়ে কালারিং রাজগোল্লা কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়। অ্যান্ড এদের জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এদের সৌন্দর্য। ইভেন কালারিং রাজগোল্লা কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে, যেহেতু দেশীয় ব্রিডের কবুতর, সো আসলে ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
জি
যেরকম ফেন্সি কবুতরও ডিম বাচ্চা করে, তবে ফেন্সি কবুতরগুলো এক্সট্রা কেয়ার করতে হয়। আর এই ধরনের দেশি কবুতরগুলো কিন্তু নর্মালি খুব ভালো পরিমাণ ডিম বাচ্চা করে।
জি জি
ডিম বাচ্চা প্লাস সৌন্দর্য, মানে একের মধ্যে দুই। যারা কালারিং রাজগোল্লা নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের বামে, ডানে নর কবুতর। ডিম বাচ্চা এটা আগে পরে করছে।
হ্যাঁ, আবার সময় হয়ে আসছে ডিমের। মাদি দেখেন, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মাদিটা কিন্তু একদম গররা টাইপের, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, গড়া টাইপের, দুইটাই গড়া টাইপের সেম।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটার দাম থাকবে মাত্র 1600 টাকা। জি জি, যান 1500 টাকা দিয়ে দিলাম একদম।
1600, কম টম নাই? আচ্ছা, বরাবর 1500। দর্শক বন্ধুরা, বরাবর 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, একদম সুপার কোয়ালিটি, ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া শৌখিন কবুতর, ঠিক আছে, শৌখিন মানুষদের জন্য শৌখিন কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, তবে এটার নাম কিন্তু শৌখিন না, এটার নাম হচ্ছে শোকিং। খুব সুন্দর একটা জোড়া।
শোকিং, আমেরিকান শোকিং, অরিজিনাল আমেরিকান।
দর্শক বন্ধুরা দেখেন, আমেরিকান শৌখিন কবুতর, মানে শৌখিন বলি এই কারণে, কারণ হচ্ছে যে এগুলো শৌখিন মানুষজনই পালন করে থাকে, because এগুলো খুবই এক্সপেন্সিভ। তবে এর যথেষ্ট পরিমাণ কারণও রয়েছে, because এগুলো হচ্ছে আমাদের দেশীয় কবুতর না, এগুলো সেই সুদূর আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থেকে ইম্পোর্ট করে পরে বাংলাদেশে আসে প্রচুর পরিমাণে ভ্যাট ট্যাক্স দেওয়ার পরে।
এখন বর্তমান যে সময় কবুতর তো খুবই পাওয়া যাচ্ছে না, তারপরে আমেরিকান অরিজিনাল মাস্টার পেয়ার একদম সেম কালার সেম কোয়ালিটি, এরকম গোল ফুটবলের মতো এত বড় সাইজের শৌখিনগুলো এখন পাওয়াই যাচ্ছে না মামা, কোথাও পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা চিনবেন তারাই কিনবেন, কারণ হচ্ছে যে চেনারও একটা ব্যাপার আছে। অনেকেই হচ্ছে শৌখিন বা শৌখিন বলতেই বোঝে 3000, 3500, 4000।
হ্যাঁ না,
আসলে quality and R get up, size এগুলো সব কিছুর উপরে ভিত্তি করে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যারা কবুতর সেলার রয়েছেন, পেট সেলার রয়েছেন, তারা যে কবুতরটা ক্রয় করে এই কেনার উপরে ভিত্তি করে কিন্তু আসলে দামটা দেওয়া হয়ে থাকে।
জি জি,
সো যারা নেবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিটা দেখেন, আর এটা মূলত হচ্ছে ক্রিম বার, কালারটা বলে দিলাম ক্রিম বার।
অরিজিনাল ক্রিম বার,
ক্রিম বারটা কিন্তু খুবই রেয়ার, বাংলাদেশে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা মাদি, ওইটা নর।
এটা মাদি ওটা নর,
ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
100% ডিম বাচ্চা গ্যারান্টি। আরও বলে দিই, এর নিজে ডিম বাচ্চা নিজেই করবে, কোনো পোস্টার লাগবে না।
দামটা ছোট্ট করে কমায়া বইলা দিবেন, যা না রাখলেই নয়।
এটা এখন বর্তমানে যেখানে যাক 10 থেকে 12 হাজার নিচে কোথাও থেকে দেবে, 10-এর নিচে কোথাও পাবে না, যদি পেয়ে কোথাও পায়ও ওরকম না। আমি আজকে দিব একদম মাত্র 8500 টাকা।
8,500 টাকা, এটা লাস্ট প্রাইস।
জি,
আচ্ছা, তো দর্শক 8,500 টাকা দাম থাকবে এই জোড়াটার। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কবুতর কিনবেন কোয়ালিটি দেখে, 10 জোড়া না কিনলে 2 জোড়া কবুতর পালেন ভালো মানের, এটা অ্যাডভাইস করবো সবসময়।
দেখেন দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে আমি এক জোড়া কবুতর দেখাচ্ছি, আপনারা কবুতরটা দেখেন আর কমেন্ট করবেন যে আসলে এই কোয়ালিটির স্পেশালি বোম্বাই কবুতর, এই কোয়ালিটির বোম্বাই কবুতর আসলে বিগত 6 মাসে আমার মনে হয় না যে কারো চোখে পড়ছে, because ভিডিওগুলো তো আমি করি, তো আমার চ্যানেলে আসলে এত সুপার কোয়ালিটির বোম্বাই অ্যাভেলেবেল আমরা দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে যেটা টপ কোয়ালিটির একটা বোম্বাই, ঝুটিগুলো হাতে ধরে দেখাই দিলে মনে হয় সবচেয়ে ভালো হইতো।
জি, টাকা দিয়ে কিনবো মামা কবুতর, সেল করব।
মামা এটা নর না? এটা নর,
যাদের হ্যাঁ টাকা দিয়ে কিনবো কবুতর, যেরকম টাকা দিয়ে কিনবো এর থেকে একটু বেশি সেল করব।
তা তো অবশ্যই।
তবে হ্যাঁ টাকাটা আমারটাই আগে ইনভেস্ট করে থাকি। ওটা মাদিটা দুইটাই দেখা দিচ্ছি, দেখেন।
মাদিটার কোয়ালিটিটা দেখছেন, আর স্পেশালি সাইজ, ঝুটিটা দেখাই দেন একটু।
হ্যাঁ ঝুটিটা দেখা দেন, আপনি দেখা দেন।
এই যে দর্শক ঝুটিটা দেখেন আপনারা, বোম্বাই যে ঝুটি, এই ঝুটিটা এদিকে এদিকে আস্তে, এই যে বোম্বাই ঝুটিটা দেখেন আপনারা, যারা অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান না এটা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই খুঁজতেছেন দর্শক বন্ধুরা, তাদের জন্য এই পেয়ারটা সুপার একটা পেয়ার নিতে পারেন।
হ্যাঁ দেখেন, দুইটাই সেম, অরিজিনাল ইন্ডিয়ান।
আর এর সাইজের কথা আসলে বলাই বাহুল্য, কারণ হচ্ছে যেরকম সাইজ ওরকমই ঝুটি।
মাদিটা দেখা দিব আমাদের, বিশাল বড় সাইজের, আমার হাতের এক হাত লম্বা।
হ্যাঁ, তবে এর ফাঁকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে কবুতর সুন্দর হইলে হবে না, ডিম বাচ্চাও করতে হবে প্রপারলি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, এটা যেটা দেখেন,
দেখেন আপনারা, আমি সবসময় আমার দর্শকদের জন্য একটা কথা বলি বা অ্যাডভাইস করি যে আসলে টাকায় ঠকেন কিন্তু কোয়ালিটিতে না ঠকেন, ডিম বাচ্চায় ঠকা যাবে না।
এটা আমার ঘরে কবুতর মামা, আমি বলি এটার বাচ্চা থেকে আমার এখানে রানিং হওয়া, এটা থেকে আমি 3টা বেবি নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন আবার ব্রিডিং শেষ পর্যায়ে, এই এক সপ্তাহ আগেই ডিম পাবেন ইনশাল্লাহ। আর খুব সুন্দর ডিম, জোড়া জোড়া বাচ্চা করে।
আচ্ছা, তো যাই হোক পেয়ারটা আপনারা ভালোভাবে দেখেন। আমি
কবুতর দেখেন, কবুতর আগে দেখতে হবে, আর শুধু আপনারা কবুতর কিনলেই হবে না, কবুতর দেখতে হবে, বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে, সুস্থতা দেখতে হবে।
অবশ্যই এই বোম্বাই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দেখেন মামা, এটা দামাদামি করলে কেউ নিতে পারবে না, যদি দামাদামি করে নিতে পারবে না, অনলি এটার দাম থাকবে মাত্র 3500 টাকা একদম।
ছোট্ট করে বলে দিবেন। 3500।
জি জি
আচ্ছা, তো যে কোয়ালিটিটা রয়েছে এই কবুতরটার মোটামুটি মানে I guess যে এই কবুতরটা থাকবে না এই প্রাইসে, তারপরও আমাদের দর্শকদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট আপনার কাছে যে আপনি কত টাকা এখানে আপনি কনসিডার করতে পারবেন আমাদের জন্য, মানে
জি জি মামা 200 টাকা সম্মান করে দিলাম আপনার কথায়। কবুতর শুধু আমিও কিনি, আমিও সেল করি, আবার আমার নিজের ফার্মেও আমি কবুতর করি। তো যাই হোক, আমি যেভাবে দর্শকদের মাঝে কবুতর দিয়ে আসতেছি, আমার একা ফার্ম দিয়ে হয় না, তো এই ক্ষেত্রে আমাকে সংগ্রহ করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি কি ঘুরে ফিরে বুঝাইতে চাচ্ছেন যে 3300 টাকা হলে দিবেন, 3300?
জি জি মামা,
আচ্ছা, আমি আর 100 টাকা কনসিডার করতে বলবো আপনাকে, 3200 করে দেন এই জোড়াটা ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ মামা।
দর্শক আপনারা কোয়ালিটি দেখেন, 10 জোড়া পালবেন না এক জোড়া পালবেন,
আরেকটা কথা বলে দিই, আপনি গত ভিডিওতে এক জোড়া কবুতরের জন্য আমাকে 3 জন টাকা পাঠাইছে, কিন্তু ওইভাবে না পাঠায়া আপনার আগে কনফার্ম হয়ে নেবেন।
যে কবুতরটা আছে নাকি অলরেডি সেল হয়েছে।
এটা কিভাবে হয়, হ্যাঁ কিভাবে হয় আমি বলি। একজনের কথা বলে যে মামা আমি টাকা পাঠাচ্ছি, কিন্তু আমি সবসময় বলি আমি অ্যাডভান্স ছাড়া কারো কবুতর কথায় রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পাঠাচ্ছি পাঠাচ্ছি বলে আমাকে 3 জনই টাকা পাঠাচ্ছে, 3 জনই পাঠাইছে। ফার্স্ট যে পেমেন্ট করছে আমি তাকে কবুতরটা দিছি। এটা আমি আপনাকে স্ক্রিনশট আবার দেখাইছি
আচ্ছা, তো ইনশাআল্লাহ বিষয়গুলো বুঝবেন এবং অতি দ্রুত যে আগে বুকিং করবেন কবুতর কিন্তু তিনিই পাবেন। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর কোয়ালিটির আরও এক জোড়া কবুতর, শৌখিন কবুতর। বন্ধুরা শৌখিনের এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, গোল্ডেন কালার এটা না?
মামা, গোল্ডেন কালার, হ্যাঁ অরিজিনাল গোল্ডেন কালার,
আচ্ছা, এই যে দেখেন সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর, আর পিছন দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর। দেখতে পাচ্ছেন কবুতর দুইটার সাইজ, কোয়ালিটি, গেট আপ আর এটা ডিম বাচ্চা করা তো
সাইজটা কত বড় মামা দেখছেন? ডিম বাচ্চা নিজেরটা নিজেই করবে।
এই কবুতর।
জি, ওর পায়ের গঠনটা দেখেন, পায়ের গঠনটা দেখেন কীরকম। এই দেখেন বডিটা দেখেন কীরকম, নটটা দেখেন একদম সেম অরিজিনাল মাস্টার পেয়ার, এক ঘরের রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
মামা এই পেয়ারটার দামাদামি না করি, কারণ বর্তমানে কবুতরের দামটা খুবই হাই প্রাইজে বর্তমানে পাওয়া যাচ্ছে না বললেই চলে। তো হিসাবে আমি বরাবর মতো দামটা দিয়ে থাকবো মাত্র 6500 টাকা থাকবে একদম।
এই জোড়াটা ৬,৫০০ টাকা একদম থাকবে।
জি জি জি। আবারও বলে দিই, আপনারা কবুতর কিনবেন কোয়ালিটি দেখে, হেলদি দেখে, কালার দেখে। দেখেন কালারটা দেখেন আর কতটা সুন্দর কবুতরটা, জোড়াটা দেখেন কত বড় সাইজের।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন।
মামা লক্ষার দমগুলো দেখবেন আর সাইজটা দেখবেন আর কোয়ালিটি দেখবেন।
অবশ্যই এগুলো হচ্ছে ডাবল লেয়ার,
4 লেয়ার, 4 লেয়ার একদম গুনে দিব, যে নিবে গুনে দিব 4 লেয়ার।
চার লেয়ার দেখি।
আপনি গুনে দেন সরাসরি ভিডিওতে লাইভে গুনে দেন দুটোটাই।
এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কবুতরগুলো।
হ্যাঁ আমি ধরি, আপনি দেখায় দেন।
দুইটা কবুতরের যে টেলগুলো আছে আপনারা টেলগুলোর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ 4 লেয়ারের কবুতর,
আর এগুলো ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ।
ডিম তো দিয়ে দিছে, আপনি দেখলেনি, একদিন দিয়ে দিছে, কালকে, আজকে একদিন দিল, কালকে গ্যাপ দিবে, পরশু দিন আরেকদিন দিবে।
আচ্ছা, তার মানে পেয়ারটা দুইটা ডিম সহ দর্শক আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর কবুতরগুলো খুবই ঝরঝরে করকরে সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল। আর এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন মামা?
মামা দামাদামির কোনো অপশন নাই, যেই নিবে একদম পড়বে 2200 টাকা।
এই জোড়াটা 2200 টাকা।
জি কোয়ালিটি দেখবেন কবুতরের, জি কবুতরের কোয়ালিটি দেখবেন।
দর্শক বন্ধুরা এটা 2200 টাকা দাম থাকবে হোয়াইট লক্ষার এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দুটো কবুতর দেখেন একদম ফুলের মতো সাজানো একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
পায়ের ফেদারগুলো দেখছেন, পায়ের ফেদারগুলো দেখে দিন, আটকে গেছে পাখা। এই যে দেখেন মাদিটা এত সুন্দর ভালো ডিম বাচ্চা করে যা বলার মতো না। দুইটাই চুইটাল, দুইটাই 5 ফেদার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শোকিং কবুতর, আমেরিকান বোল্ডার শোকিং। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে এটা নর না, এই পেয়ারটার এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা।
হ্যাঁ এটা নর, এটা মাদি।
দর্শক বন্ধুরা দুইটা কবুতর কিন্তু একদম টানা পায়ের।
ছেড়ে দিয়ে দেখাই অরিজিনাল আমেরিকান কোয়েল মন শোকিং, অরিজিনাল কোয়েল মন, এই সেম কালার অরিজিনাল কোয়েল মন, এরকম কোয়ালিটির কবুতর আমি চ্যালেঞ্জ কোনো খামারের কাছে এখন বর্তমানে আপনারা পাবেন না, অন্তত এই কালারটা, এই কবুতরটা।
এই যে দেখেন, এটা ডিম বাচ্চা রানিং তো।
হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজেই করে, এটাও গ্যারান্টি থাকবে।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দামাদামির কোনো অপশন নাই মামা, একদম বলে দিব, ওই টাকাই লাগবে, দামাদামি করলে হবে না। একদম 10,500 টাকা।
১০,৫০০ এই পেয়ারটা।
জি 15,000 টাকার নিচে যদি কোথাও পেয়েও যায় ভাগ্যক্রমে, 15,000 টাকার নিচে কিনতে পারবে না। দেখেন দুইটা কালার কোয়ালিটি দেখেন, সাইজটা একটু দেখা দিন, দেখেন কোয়ালিটি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা নর, এইটা মাদি। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের বডিটা দেখেন আপনারা, বডিতে কোনো ধরনের কিন্তু মানে নিখুঁত একটা পেয়ার, বডিতে কোনো ধরনের কোনো কাটা ফাটা বা মিসমার্কিং নাই। পেয়ারটা এমনিতেও কি ফুল ফ্রেশ?
হ্যাঁ ফুল ফ্রেশ, আপনার অরিজিনাল টয়লাহরি থেকেই এটার উৎপাদন বলতে ব্রিড অরিজিনাল টয়লাহরি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
পায়ের ফেদার দেখেন কাটা আছে, কবুতরটা কোয়ালিটি একটু দেখা দিই ভালো করে, এই দেখেন যা আছে টোটাল ভিডিও দেখা দিই একদম টোটালে,
আচ্ছা, মানে আমি কবুতরটা একটু ধইরা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, পুরোটা দেখাই দিলাম আপনাদেরকে।
বিশাল বড় সাইজের।
এই যে দেখেন লেস, ঠিক আছে? তো এই কবুতরগুলো হয় কি খুব খুব বেশি পরিমাণে জনপ্রিয় এই কবুতরগুলো।
এটার কোয়ালিটিটা ভালো লাগছে বিধায় মামা কবুতরটা আমি রাখছি, দেখার মতো একজোড়া কবুতর দেখেন।
পায়ের ফেদারগুলো দেখেন। ডিম বাচ্চা করা কি এই পেয়ারটা?
হ্যাঁ রানিং পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজেরা করবে এটাও।
আচ্ছা, এটা একদম টকটকে লাল রঙের।
জি জি একদম ফুল লাল।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা দামাদামি করলে 4000, আর যদি দামাদামি না করে আজকের জন্য একদম থাকবে 3200 টাকা।
না করলে একদম 3200 ফিক্সড প্রাইস এটা।
জি জি, আবারও বলে দিই যে দামাদামি করবেন সে কল দিবেন না অন্তত কবুতরের জন্য, কারণ আমি যে দামগুলো বর্তমানে রাখি আপনারা দেখবেন যে কোনো খামারি থেকে ইনশাল্লাহ সমঝোতা রেখে সুন্দর কবুতরগুলো আপনার মধ্যে দেওয়ার চেষ্টা করি, কারণ আমিও কিনে আনি কবুতর আপনাদের জন্য।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার একটা রেসিং পিজন রেসার কবুতর। যারা রেসার কবুতর পালতে চান তাদের জন্য এই পেয়ারটা।
দেখা দেখি মামা,
এই যে এটা নর।
এটা নর
আচ্ছা, নরটার কোয়ালিটি দেখেন। আর এই যে মাদি।
মামা, দুইটা ডিমই কমপ্লিট হয়েছে। আর কবুতরটা কি কবুতর আমি বলে দিই, যারা চিনেন তা তো চিনেই ফেলছেন, আর যারা চেনেন নাই তারা কবুতরের সৌন্দর্য দেখেই বুঝবেন না, বুঝতে হবে কবুতর আসলে নাম, কোয়ালিটি আর ব্লাড লাইন জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই রেয়ার একটা ব্রিড, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের আপনার light mealy racer, original Belgium blood লাইনের বাবা মা ইম্পোর্টেড। দুইটা, এটা ডিম অলরেডি আমার ঘরে আছে এখনো, কিন্তু ডিমটা আমি দিব না, কারণ এটা বাচ্চাটা আমি উড়ানোর জন্য রাখবো।
এটা কি ডিম বাচ্চা করা? আচ্ছা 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 আচ্ছা,
যারা 800-1000 কিলো রেস করাতে চান তাদের জন্য এই পেয়ারটা, দুইটা অরিজিনাল মাস্টার পেয়ার। আপনি একটু জুমিং করে দেখা দেন, দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। এই দেখেন, এই একটা ট্যাগ, ওইটাও সেম কালারের সেম ট্যাগ, ওই যে দেখেন দেখা যাচ্ছে। আর ঠোঁট শেপটা একটু জুমিং করে দেখা দেন দুইটা, দেখেন কোয়ালিটি আর কালার দেখা দেন বডি সেম।
এটা কিরকম দাম চাচ্ছেন?
মা বেলজিয়াম ব্লাড লাইনের রেচাটা কেউ নিতে চাইলে আমার কাছ থেকে কোনো দামাদামির অপশন নাই, যার পছন্দ হয় ভালো লাগে সে নেবেন, একদম 5500 টাকা ফিক্সড, কোনো অপশন নাই মামা।
এটা ফিক্সড, দামাদামি করা যাবে না।
কারণ আপনারা যদি দাম যদি বেশি মনে হয় অবশ্যই 10-20 টাকা খামারিকে ফোন দিয়ে জানতে পারেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। প্রথমে চোখ শেপটা দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে রেসার কবুতরের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে চোখ শেপ।
এটাও মামা খুবই ইউনিক একটা কালেকশন, দুইটা ঠোঁট চোখ দেখেন, আর স্ট্যান্ডিং পজিশনটা একটু দেখাই দেন, একই সাথে কালারটা দেখাই দেন।
দেখেন। আচ্ছা, এটা রেসার তো?
এটা অরিজিনাল রেসার, আপনার বার্মিজ রেসার বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, বার্বিস রেসার।
এটা দেখেন, হ্যাঁ এটা মাদিটা, এটা নটটা, এইটাও ডিম নিয়ে বসে আছে।
এটা মাদিটা, এটা নর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই পেয়ারটাও অলরেডি ডিম দিয়ে দিচ্ছে।
এটা ডিমটা আমি চেলে দিছি,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা ডিমটা আমি চেলে দিছি, এটাও একটা পেয়ার আমি রাখবো এই জন্য।
এই পেয়ারটা কেমনে কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দামাদামির কোনো অপশন নাই আজকে, যা ভালো লাগে সেই নেবেন, একদম থাকবে 2800 টাকা। জি জি
2800 এই জোড়াটা। দর্শক বন্ধুরা 2800 টাকা এই জোড়াটার দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আবারও ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ, আমার একটা নাম্বারই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা একই নাম্বার আমার।
তো দর্শক এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম এই কবুতরটার ব্রিডিং টাইম। আপনারা দেখছেন যে এই কবুতরটা কি সুন্দরভাবে ব্রিডিংটা কমপ্লিট করলো আলহামদুলিল্লাহ। খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে এই পেয়ারটা, এই আশা রেখেই পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটার যে গিয়ারটা রয়েছে মাশাআল্লাহ, এই যে দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো।
অসাধারণ কবুতর, একদম হোয়াইট।
এটা হচ্ছে মাদিটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হোয়াইট বারহুমা।
জি, বারো মামা। হ্যাঁ, ডিম এটা আবার ডিম দেবে সর্বোচ্চ আপনার 4 থেকে 5 দিন, তবে আগেই পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটা?
মামা, দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে 2400 টাকা।
2400, 2400 টাকা, এটা একদম থাকবে, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস দর্শক 2400, 2400 হলে নিতে পারবেন।
জি জি, না
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা বর্তমান সময়ের সবচেয়ে রেয়ার আর খুবই ডিমান্ডেবল একটা কবুতর, খুবই রেয়ার, মানে এটা সচরাচর পাওয়া যায় না। আমি কবুতরটা দেখা আপনাদেরকে, অনেকেই কবুতরটাকে চিনে থাকবেন, কারণ নাই এমন কোনো কথা তো বলা যাবে না, অনেকেই চিনে থাকবে।
নাই, আকাশি দম এইটা নাই কারো কাছে।
দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার।
ব্ল্যাক দম আছে, হোয়াইট দম আছে, তারপর হচ্ছে কি আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে, কিন্তু আকাশি দমের এর দমটা কিন্তু পুরোটাই আকাশি। এই কবুতরটা কারো কাছে নেই। দেখেন আপনি, আমি দেখা দিচ্ছি একদম লাইভে দেখা দিচ্ছি, আকাশি দমের কবুতর। দেখেন পায়ে ফেদার, দেখেন এটা নটটা, এটা হচ্ছে অরিজিনাল জার্মান কেশোয়ারি, কেশোয়ারি কবুতর।
আচ্ছা এটা কি কবুতর জানি? পেশোয়ারি।
এই দেখেন এর না
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে আবার পেশোয়ারি ভাববেন না, প না ক, পেশোয়ারি, এটা কেশোয়ারি। এই যে দেখেন এখানে মাদিটা হচ্ছে বামে, ডানে নর।
কেশোয়ারি, হ্যাঁ জি, দুইটাই ঝোপ্পা মোজা, একদম অরিজিনাল আকাশি দমের।
কিরকম দাম চাচ্ছেন কেমনে কি?
মামা এই কবুতরটা আমি গত ভিডিওতে সেল করছিলাম, যাই হোক যাই সেল করছিলাম, আজকে যদি কেউ কবুতরটা নেয় দামাদামি কোনো অপশন নাই, ৫,৫০০ টাকা না, মাত্র থাকবে ৪,৮০০ টাকা।
আচ্ছা 4800।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতরের জোড়াটা আপনারা দেখেন, পছন্দ যদি হয় ভালো লাগে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন কবুতরটা।
দেখেন কবুতর
দর্শক আমরা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি কবুতরের চোখটা দেখাচ্ছি, because এটা হচ্ছে একটা রেসার কবুতর। আর রেসার কবুতরের চোখ শেপটা দেখার প্রয়োজন রয়েছে, কারণ এটার চোখ আর শেপটাই হচ্ছে মূল। তো দেখেন এর কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং একদম ডাউন শেপের একটা রেসার। আর এটা কি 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 রেসার এটা?
মামা, এটা হচ্ছে অরিজিনাল কামরাঙা চোখের আপনার পাইথন রেসার,
আচ্ছা আচ্ছা, পাইথন ব্লাড লাইনের।
সর্বোচ্চ দ্রুতগামী রেসার এগুলা, সবচাইতে দ্রুত আপনার যেখান থেকে ছাড়বেন খুব সবচাইতে দ্রুত আসে পাইথনের রেসারগুলো।
আচ্ছা
দেখেন কোয়ালিটি, অ্যাক্টিভনেস, স্ট্যান্ডিং পজিশন দেখা দিচ্ছে, ছেড়ে দিই, দেখেন কোয়ালিটিটা।
এটা কি নটটা না মাদিটা?
এটা নটটা মামা।
নর না, এর মাদি নেই আপনার কাছে?
জি না, মাদিটা নাই মামা, আমার কাছে মাদিটা আমি পাই নাই, একটা নর পাইছি এই জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নামে কামে সব দিক দিয়েই পাইথন।
এটা কম দামে দেবেন ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন ওর স্ট্যান্ডিং পজিশন কি ভাই, তো এখনই মানে যে একটা প্রিপারেশন নিয়েছিল ও মনে হয় একদম পুরাই।
জি হ্যাঁ, অরিজিনাল কামরাঙা চোখের একদম সর্বোচ্চ দ্রুতগামী রেসার, যারা যত দূর থেকে ছাড়বেন ও রাস্তা ভুলবে না।
এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এটা আসলে আমার কাছে মাদি নাই, মাদি থাকলে এটা আমি 15,000 টাকা সেল করতে পারতাম চোখ বন্ধ করে, যে কেউ আমার কাছ থেকে নিয়ে নিত, যারা রেসার চিনে, যারা সবসময় কিনে থাকে এরকম প্রাইজই 15-16 হাজার, ওরকম কিছু না। এই রেসারের নটটা যদি কেউ আমার কাছ থেকে নেয় একদম থাকবে 4,500 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। যদি কেউ দামাদামি করেন অবশ্যই ফোন দিবেন না।
যারা চিনেন জানেন তারাই নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দেখেন ওরে ঘুরাই দিলাম একটু, দেখেন আপনারা বডির যে কোয়ালিটিটা রয়েছে, বডির কোয়ালিটিটা ও খালি বের হয়ে যাওয়ার জন্য মানে পায়তারা করতেছে, দেখেন আপনারা।